আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা HSC ICT সংখ্যা পদ্ধতির তৃতীয় ক্লাসে সংখ্যার রূপান্তর সম্পর্কে শিখব। গত ক্লাসে আমরা ডেসিমেল থেকে কিভাবে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করে সেটা আমরা শিখেছি। আজকের ক্লাসে আমরা আরো কিছু সংখ্যা পদ্ধতির রূপান্তর সম্পর্কে শিখব। তো আমরা প্রথমেই বাইনারি থেকে ডেসিমেল সংখ্যায় রূপান্তর এটা আমরা শিখি। আমরা যদি একটা সংখ্যা নেই, যেমন বাইনারি সংখ্যা 10110, তো এই সংখ্যাটাকে যদি আমরা ডেসিমেল সংখ্যায় রূপান্তর করি, অর্থাৎ প্রথমে আমরা সংখ্যাটাকে এখানে লিখব, তারপর স্থানীয় মানের মতো এইভাবে আমরা, যেহেতু বাইনারি ভিত্তি হচ্ছে 2, তাহলে আমরা 0-র সাথে 2 গুণ তার উপরে পাওয়ার 0 দিব। এইভাবে আমরা 1 into 2 power 1, 1 into 2 power 2, 0 into 2 power 3, 1 into 2 power 4, এভাবে পাওয়ার 0 থেকে শুরু করব যদি পূর্ণ সংখ্যা হয়। আর যদি দশমিক সংখ্যা হয় সেক্ষেত্রে আমাদের -1 এবং নিচ দিক থেকে শুরু করতে হবে। তো যাই হোক, এখন যদি আমরা এগুলোকে এভাবে লিখি যে 0-র সাথে কোনো কিছু গুণ করলে 0, এখানে হচ্ছে 2, এখানে হচ্ছে 4, এখানে 0, এখানে হচ্ছে 16। সবগুলো যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে 22। অর্থাৎ এখন যদি আমরা এটাকে এভাবে লিখি 1 0 1 1 0, তাহলে আমরা এটাকে লিখতে পারি 22 10। এই হচ্ছে আমাদের ডেসিমেল টু বাইনারি। ঠিক একইভাবে আমরা যদি অক্টাল থেকে ডেসিমেল কিংবা হেক্সাডেসিমেল থেকে ডেসিমেলে রূপান্তর করি, সেম একই প্রক্রিয়ায় রূপান্তর করা যাবে, শুধুমাত্র হচ্ছে ভিত্তি, যেখানে আমরা বাইনারির ক্ষেত্রে 2 এর উপরে পাওয়ার 0 দিয়ে শুরু করছি, সেখানে আমরা অক্টালের ক্ষেত্রে 8 এর উপরে পাওয়ার 0 দিয়ে শুরু করব এবং হেক্সার ক্ষেত্রে 16 এর উপরে পাওয়ার 0 দিয়ে শুরু করব। তাহলেই আমাদের অক্টাল থেকে ডেসিমেল এবং হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল সংখ্যায় রূপান্তর হয়ে যাবে। এখন আমরা আসি অক্টাল থেকে কিভাবে বাইনারিতে রূপান্তর করে। আচ্ছা, আমরা অক্টালের যে কোনো একটা সংখ্যা নেই। আমরা জানি যে অক্টালের বেস বা ভিত্তি হচ্ছে 7, সুতরাং আমাদের এখানে 0 থেকে অক্টালের বেস বা ভিত্তি হচ্ছে 8, সেই ক্ষেত্রে আমরা 0 থেকে 7 পর্যন্ত অঙ্কগুলো ব্যবহার করে অক্টাল সংখ্যা লিখব। তো আমরা যদি এরকম ভাবে নিই 6 7, এটা হচ্ছে একটা অক্টাল সংখ্যা। তো এটাকে আমরা যদি ডেসিমেলে রূপান্তর করি, সরি বাইনারিতে রূপান্তর করি, তো সেই ক্ষেত্রে আমাদের এখানে প্রত্যেকটা ডিজিটের আলাদা আলাদা বাইনারি মান বের করতে হবে 3 বিট রেজিস্টারে, অর্থাৎ 6 এবং 7 এর আলাদা মান বাইনারি মান বের করতে হবে। আমরা একটা সহজ টেকনিকে বাইনারি মানটা বের করতে পারি, সেটা হচ্ছে যে আমরা এভাবে যদি লিখি যে 1 1 এর দ্বিগুণ হচ্ছে 2, 2 এর দ্বিগুণ এভাবে লিখতে পারি 4, তারপর হচ্ছে 8, 16। যেমন কত কত যোগ করলে 6 হয়, যেমন 4 আর হচ্ছে 2, এই দুইটা যোগ করলে আমাদের যোগফল হচ্ছে 6। তো সেই ক্ষেত্রে আমরা এটা নিচে 1, এটা নিচে 1 দিতে পারি, আর এখানে হবে 0। তাহলে 6-এর বাইনারি মান হচ্ছে 1 1 0। ঠিক একইভাবে আমরা যদি চিন্তা করি যে কত কত যোগ করলে যোগফল হবে 7, সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে তিনোটা সংখ্যা যোগ করলে যোগফল হচ্ছে 7, অর্থাৎ 1 1 1, 7-এর বাইনারি মান হচ্ছে 1। তো যেহেতু আমাদের 3 বিট রেজিস্টারে সাজাইতে হবে, সেক্ষেত্রে আমাদের দুইটা সংখ্যারই বাইনারি মান আসছে 3 বিটে, তাহলে আমাদের এখানে আর সাজানোর দরকার নেই। তবে সেক্ষেত্রে যদি আমরা কোনো কারণে দেখি যে কোনো একটা সংখ্যা 2 বিট বা 1 বিট বাইনারি সংখ্যা আসছে, সেক্ষেত্রে আমরা তার বামে 0 দিয়ে 3 বিটে পূরণ করে নিব। তো আমরা এখন এটাকে এভাবে লিখতে পারি 67 octal to binary 1 1 0 1 1 1। এই হচ্ছে অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর। সেম একই পদ্ধতিতে আমরা হেক্সাডেসিমেল সংখ্যাকেও বাইনারিতে রূপান্তর করতে পারি, তবে সেক্ষেত্রে আমাদের 4 বিটে রূপান্তর করে নিতে হবে, 4 বিট বাইনারি সংখ্যা রূপান্তর করে নিতে হবে, তাহলে আমরা হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর করতে পারব। তো এখন ক্লাসের এই পর্যায়ে আমরা বাইনারি সংখ্যার যোগ এবং বিয়োগ সম্পর্কে শিখব। তো বাইনারি যোগ বিয়োগের ক্ষেত্রে আমরা যদি প্রথমে যোগের ক্ষেত্রে আসি, বাইনারি যোগ, আমরা জানি যে বাইনারি যোগের ক্ষেত্রে একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে কি যে 0 + 0 equal 0, 0 + 1 equal 1, 1 + 0 equal 1, আর হচ্ছে 1 + 1 equal 0, carry থাকবে হচ্ছে 1। এখন তোমরা হয়তো বলতে পারো স্যার 1 1 যোগ করলে কিভাবে 0 হয়? সেক্ষেত্রে আমরা জানি যে 1 আর 1 যোগ করলে হয় 2। ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে 2 এর বাইনারি করলে হচ্ছে 2 এর বাইনারি মান হচ্ছে 2 এর বাইনারি মান হচ্ছে 1 0। আমরা জানি যে দুই দশমিক স্থান পর্যন্ত কোনো অঙ্কের যোগফল আসলে সেক্ষেত্রে একক স্থানীয় মানটা লিখতে হয়, দশক স্থানীয় মানটা হাতে রাখতে হয়। সেই কারণে আমাদের 1 আর 1 যোগ করলে 0 হচ্ছে আর ক্যারি করতেছে 1। তো যাই হোক, এই ফর্মুলা অনুযায়ী যদি আমরা এখন তোমাদের যোগ করে দেখাই, তাহলে একটা সংখ্যা এখানে আমরা লিখি 10110, ঠিক তার নিচে এভাবে লিখলাম 1101। তাহলে আমরা যদি এখন যোগ করি তাহলে আমরা এভাবে লিখতে পারি 0 1 equal 1, 1 0 equal 1, 1 1 যোগ করলে 0 হয়, ক্যারি বিটটা এখানে চলে আসলো, একের সাথে যোগ করে হবে আবার 0, আবার ক্যারি বিট এখানে আসলো, এটার সাথে যোগ করে 0, ক্যারি বিটটা এখানে আসলো 1 1। এই হচ্ছে বাইনারি সংখ্যা যোগ। তো আমরা পরবর্তী ক্লাসে বাইনারি সংখ্যার বিয়োগ এবং দুইয়ের পরিপূরকের সাহায্যে কিভাবে সংখ্যার পার্থক্য নির্ণয় করা হয় সেই বিষয়ে জানবো। তো আজকের ক্লাসটা আমরা এ পর্যন্তই রাখতে চাচ্ছি। আসসালামু আলাইকুম।